সবাইকে দীপাবলির শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখো চলে আসলাম এই যে সন্ধ্যাবেলা। তো এখন প্রদীপগুলো দিয়ে দেবো। এই যে দেখো এখানে প্রদীপ সাজিয়ে নিয়েছি তেল দিয়ে। দেখো এই যে আর সলতা ভিজে রেখেছি। আর এদিকে আমি দেখো মিষ্টি এনেছি, মিষ্টি না সন্দেশ এনেছি, মিষ্টি আনিনি সন্দেশই এনেছি। তো সন্দেশ দিব, এই যে সন্দেশ এনেছি। আর এখানে যে চাল রেডি করেছি দেখো এখানেও আছে, প্যাকেট করেই দেবো। তো ওখানে ভোগ রান্না হবে। আর এই যেখানে মোমবাতি এনেছি দেখো, এই যে এটা হচ্ছে 10 টাকা 20 টাকা মোমবাতি। এখানেও আছে এই যে কালারিং মোমবাতি, তো এগুলো সব লাগাবো। চলো সোনাইকে যে বাজি কিনে দিয়েছি চলো দেখিয়ে দিই। তো এগুলো চলো আমি মন্দিরে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে যে প্রদীপগুলো জ্বালিয়ে দেবো। হ্যাঁ চলো দিয়ে আসি আগে। সোনাই বাজি কিনেছে, এই যে কত ধরনের বাজি দেখো, এই যে দেখো, এই যে আরও মোমবাতি এনেছি, এই যে দেখো আরও ফাটিয়েছে, এই যেগুলো আছে। তো বন্ধুরা দেখলে আমি মন্দিরে চাল ডাল সন্দেশ সবই দিয়ে আসলাম। এবারে আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। তারপর দেখো ছাদে চলে এসেছি প্রদীপগুলো নিয়ে, এবার প্রদীপগুলো দিয়ে দিচ্ছি। আর আমাদের প্রদীপ দিতে হয়, আবার মোমবাতিও দিতে হয়। তো সব কিছুই আমি এখন জ্বালিয়ে দেব সুন্দর করে। চলো তো বন্ধুরা ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল দীপাবলির ভিডিওটা, তো তোমরা প্লিজ দেখে নিও। তো দেখো কত সুন্দর লাইটিং করেছি, এই যে এরকমভাবে সাজানো হয়েছে, কিন্তু নিচ থেকে দেখাতে পারলাম না, তো পরে হয়তো অন্যদিন দেখিয়ে দেব। তো চলো এদিকে যে মোমবাতিগুলো লাগানো হয়ে গেছে। তারপরে এবার যাব সন্ধ্যার পরে এটা প্রদীপ টদীপ জ্বালিয়ে টিফিন টিফিন একটু খেয়েছি। তারপরে দাদাভাই গাড়িতে চলে এসেছে, তারপর সবাই মিলে রেডি হয়ে চলে আসলাম ঠাকুর দেখতে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে চারিপাশটা, খুব সুন্দর এই মন্দিরটা হয়েছে। এদিকে দেখো সব কারুকার্য হচ্ছে বাঁশের তৈরি, বাঁশ দিয়ে সব কাজগুলো করেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বাঁশ দিয়ে সব বাঁশের যে জিনিসগুলো হয় ওগুলো দিয়ে বানিয়েছে আর কি। বাঁশের বেতের যে জিনিসগুলো হয়, বাঁশ বেত এগুলো দিয়ে যে ঝুড়ি চালন খোলা, দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
তো অনেক ভিড়ও হয়েছে, আমি যখন গেছি তখন অনেকটা ভিড় ছিল। তো কালী পূজায় ভিড় তো হবেই। তো চলো চারদিকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি যেখানে যেখানে যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা কে কোথায় কীভাবে দেখলে, ঠাকুর দেখলে প্লিজ কমেন্টে জানিও, তাহলে আমার ভালো লাগবে। দেখো কত সুন্দর করে বাড়িটা সাজিয়েছে, ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে বাইরের দিকটা, এখন ভিতরে ঢুকবো। তো চলো মন্দিরটা ভিতর থেকে কেমন দেখতে হয়েছে সেটা দেখে নিচ্ছি। তো কালী পূজা তো লাইটিং হয়, লাইটিংয়ের হচ্ছে কাজ, খুব সুন্দর দেখো লাইটিংগুলো করেছে। ওই ওপরটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর করে করেছে, সব বাঁশ দিয়ে করেছে কিন্তু এগুলো সব বাঁশের তৈরি, কিন্তু লাইটিংয়ে বোঝা যাচ্ছে অন্য কিছু, যে লাইট দিয়ে সাজিয়েছে ওর জন্য ভালো লাগছে দেখতে। এগুলো সব বাঁশ দিয়ে তৈরি করেছে। অনেকটা ভেতরে আর কি ঠাকুরের মূর্তিটা দেখো, ছোট্ট করে কিউট একটা ঠাকুরের মূর্তি, বাচ্চা বাচ্চার মতো দেখতে, দারুণ লাগলো এই মন্দিরটা। চলো এদিকে বেরিয়ে যাব, কারণ অনেক ভিড় ভিতরে, তো বেশি সময় ভেতরে থাকা যাবে না। তো এবার অন্য মন্দিরে চলে আসলাম। এই যে জাগরণী, এই ক্লাবের নাম, এই সংঘের নাম হচ্ছে জাগরণী ক্লাব। তো এই মন্দিরটা একটু দেখে নিই চলো। তো এই মন্দিরটায় ভেতরে বেশিরভাগই মানে অতটা আলো দেয়নি, অন্ধকার, এটা একটু অন্য ধরনের করেছে আর কি। তো ওই মন্দিরটা যেমন আলোকিত ছিল, এটা কিন্তু একটু ভুতুড়ে আকৃতি আর কি, ভূতের যে ইয়েগুলো হয় ঠিক এআই দিয়ে, ওই যে দেখো এআই লেখা আছে ওখানে, তো এআই আকৃতি আর কি, ভূতের যে এইগুলো হয় সে দৃশ্যগুলো ওইরকম কিছুটা। চারদিকটা ভিতরে একদমই অন্ধকার, এই মন্দির একটাও সেলফি তুলতে পারিনি, কিচ্ছু দেখা যাচ্ছিল না, শুধু অন্ধকার, ভূতুড়ে রাজ্যের মতো। যাই হোক, ভালো লাগলো, নতুনত্ব কিছু দেখলাম। এবারে আসি আইসক্রিম খেতে। এই প্রতিবারই এখানে আইসক্রিম খাই, প্রতিবারই এই দাদাভাই এখানে দোকানটা দেয়। তো গত বছরে যে ভিডিওটা আমার আছে তোমরা দেখতে পাবে, এই দাদার কাছ থেকে আইসক্রিম খেয়েছিলাম, এবারও খাচ্ছি। চলো, গরম লেগেছে প্রচুর, তো আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো কোন নিয়েছিলাম, এই যে বাটার কচ, তিনজনে তিনটা নিয়েছি, তোমার দাদাভাই খায়নি।
তো এখানেও প্রচুর ভিড়। তো ছেলে বলছে যে দুইটা মিক্স করে নেবে, কিন্তু বুঝতে পারিনি, তার জন্য শুধু চকলেটটাই দিয়েছে। তো চলো খেয়ে নিচ্ছে, যে হাতে নিয়ে নিয়েছি, ছেলে মেয়ে আর আমি নিয়েছি। চলো এবার যাচ্ছি অন্য মন্দিরে। তো এই যে মন্দিরে চলে আসলাম, দেখো প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, মা কালীর মুখটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে শুধু কাপড়ের কারুকার্য করেছে, গামছা কাপড় এগুলো দিয়ে। তো এটাও খুব সুন্দর হয়েছে। উপরটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সব ফটো দিয়েছে, মা কালীর ফটো দিয়ে চারদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে। তো
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
যে তোমাদের দাদাভাই সামনে আছে, তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা রাস্তা দিয়ে যাচ্ছি আর একটা মন্দিরে। তো এই যে দেখো, এটাও খুব, এই মন্দিরটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, মানে বিশেষ করে মা কালীর মুখটা আর কি। আর এই মন্দিরটাও খুব সুন্দর দেখাচ্ছি তোমাদের, চলো। খুব সুন্দর হয়েছে এই মন্দিরটা, আমার খুব ভালো লেগেছে। এই মন্দিরের কাজগুলো খুবই সুন্দর, কি দিয়ে বানিয়েছে অতটা বুঝতে পারলাম না। এটাও মনে হচ্ছে বাঁশ দিয়ে বানিয়েছে। যাই হোক, খুব সুন্দর হয়েছে দেখতে, কারুকার্য দেখে নাও কত সুন্দর রাজকীয় মতো সেজে উঠেছে মন্দিরটা। তো এবারে আসি যে মাঠের মধ্যে যে মেলাটা হয় আমাদের এখানে, সেই মাঠের মেলাতে চলে এসেছি। তো সব মন্দিরে ঘোরা হয়ে গেছে, এবার মাঠের মধ্যে মেলাটা যে হয় সেখানে এসে খুব ভালো লাগছে। আর দেখো যে এর আগের ভিডিও যারা দেখেছো তারা জানো, এইখানে একটা ভিডিও করেছিলাম, খুব ভাইরাল হয়েছিল। তো সেইখানে আবার আসলাম। তো এখানে একটু ভিডিও তুলে তারপরে চলে যাব বাড়ি। তো খাওয়া দাওয়া করে যাব, ওই ভিডিওটা হয়তো পরে দেবো তোমাদের। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক মজা করলাম। তোমরাও কেমন কাটালে কালী পূজা, দীপাবলি? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি। টাটা।